আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার অন্যান্য ধর্ম জাতি ভাই ও বোনদেরকে জানাই আদব আমি তান্ত্রিক বড়ুয়া আজকে আচার্য ধরনের একটা তাবিজ নিয়ে উপস্থিত হলাম যে তাবিজের মাধ্যমে আপনার শত্রুকে ফুতুল বান ফুতুল ফুতুল কল্লা কাটা সিরা বান যার মাধ্যমে আপনার শত্রু মারা যাবে আপনারা যারা শত্রুকে নিয়ে দুশ্চিন্তার মধ্যে আসেন শত্রুকে নিয়ে অশান্তির মধ্যে আসেন শত্রুর গুম যাইতে পারেন না শত্রুর তারা এই নকশার মাধ্যমে উচিত শিক্ষা দিতে পারবেন শিরোধনের জন্য শত্রু শেষ হয়ে যাবে কারণ এরা এমন মৃত্যু এমন শত্রুকে এমনভাবে কাজ করবে শুধু জাগৃত করে কাজটি করতে হবে আপনার যে শত্রু আছে এই শত্রু জ্বালা যদি আপনি বাড়ি না থাকতে পারেন এই শত্রু জ্বালা যদি বাড়ি ঘরে না টিকেন শত্রু যদি দিনের পর দিন আপনার ক্ষতি করে থাকে তাহলে এই শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার জন্য শত্রুকে শাস্তি দেওয়ার জন্য শত্রুকে কল্লা কাটা বা কল্লা সিরা বান মারার জন্য এই তাবিজটি যথেষ্ট তার জন্য সর্বপ্রথম আপনারা বিশুক্ত রক্ত নিতে হবে কাফানের কাফন নিতে হবে তাবিজটি সুন্দর করে কাফানের কাফরে লিখতে হবে শত্রুর নাম শত্রুর মাতা পিতার নাম লিখতে হবে জাগৃত মন্ত্র পড়ে তাবিজে ফু হবে দেওয়ার পর এই তাবিজটি একটা পুতুল গলায় বাঁধিয়া গোলাডারে এমন ভাবে টাইট দিবেন টাইট দিয়া উলঙ্গ অবস্থান কবরে জেরে দিবেন সাথে সাথে শত্রু কল্লা সিরে যাবে কল্লা কাটতে যাবেন না বুঝবে বা আমাদের থেকে কাজ করালে যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন